নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। আশা করি সকালে ভিডিওটা দেখবেন, ভালো লাগবো। তাহলে চলেন এবারে যে গোদারায় ভাত দিতে যাবো নৌকায়, নৌকাতে চালাই। কালকে আপনাদের ভিডিও দিছিলাম যে গোদারায় তো কোনো লোক হয় না, এখন গোদারা নিয়ে আমার কোনো সমস্যা, দুইশো আশি টাকার কাজ হয়, ওই কয়টা টাকায় আমার সংসার চলেই না, আমরা খুব অসুবিধার মধ্যে আছি। এই দেখেন এখন আমি গোদারায় ভাত নিয়ে যাবো। ভিডিওটা আপনারা দেখতে থাকেন। একবারে ফ্যানটা বন্ধ করে দেওয়া যায়, ভাত টাত বাড়া হয়ে গেছে, ওই ফ্যানটা চলতেছে, ফ্যানটা বন্ধ করে দিয়ে যাই। ভাত নিয়ে দিলাম, ফ্যানটা বন্ধ করে দিই। চলেন, এই যে ভাত বাড়ছি, এই যে দিতে যাবো, চলেন যাই। আমি রাস্তায় এখন বাইরে এসে দোয়ারে যে যাবো এখন ভাত দিতে। এই যে হাতের বাটি হাতে নিচ্ছি, এই যে যাইতেছি রাস্তায় বাইরে, আমি রাস্তায় যাইতেছি, সামনে আছে গেট, এই যে এই যে গেট, এই যে আমি এখন বাইরে বের হব। রাস্তা, এই যে বিলাইটার বাচ্চা হবে, বিলাইটার পেটে বাচ্চা হবে, রাস্তা রিক্সা যাইতেছে। এখন আমি যে নামতাছি, এই যে ভাত নিয়ে যাবো গোদারায় দিতে। আপনারা দেখতে থাকুন ভিডিওটা। এই যে সেই বিলাইটা আমার সাথে সাথে যাইতাছে, এই যে চলেন যাই নদীর পার, ওই তো নদী দেখা যায়।
কেন
এই তো নদীর পাড়ে চলে যাইতেছি, যাই আপনাকে দেখাই। ওই তো গোদারা ওই পার আছে।
তোমরা যে কোথায় আমি খেয়াল করি নাই, আমি তো কইবা তাক দিবে নিছি। তাহলে উন ধরে গেছে সবাই উঠুন দেখে।
তোমরা যাই গেতেন, এগুলো সার আনলেন না, কি খেতে দিবেন? ঘাস খেতে? ওই তো গোদারার ব্রিজ,
আমরা কোথায়
ওই বাজার রাস্তা।
আমি তাকে বাস পাইলাম, আর উঠা দিই আজ কোথায় গেছিল।
এখানে গোয়া বড় আলসে রাগ করে রোদের মধ্যে ঘুরবো, তারপরে গোদারা টান দিব না। দেখেন এই তো বর্ষাকাল, নদীটা কত বড় হয়েছে, দেখেন কত বড় হয়ে গেছে নদীতে। এই যে ওই যখন এটা হয় ওখান এটা হয় না, তা পাইব না, বুঝছেন, তা পাইব না। কি ঠান্ডা বাতাস ছাড়ছে। এই ধারে যে নদীর পাড়ে চলে আসছে, এই যে কত জল, কত জল।
ওই দেখেন গোদারাটা ধারে কই নিয়ে গেছে গা, দেখছেন বন্ধুরা? ওই দেখেন ধারে কই নিয়ে গেছে গোদারাটা। এইটা হইলো গোদারা ঘাট, তাই না বিয়াই?
হুম।
আর গোদারাটা নিয়ে গেছে গা। এই যে ঘাটের থেকে দেখেন, দেখাই আপনাকে, ওই দেখেন জুম করে একটু দেখাই, এই যে ঘাটের থেকে কতটা দূরে নিয়ে গেছে গা ধারে। দেখেন এই যে কিভাবে গোদারা চালাইতেছে, দেখেন কত কষ্ট। অনেক দূরে গেছে ওই জায়গা থেকে, ওই পার দিয়ে পার দিয়ে পার দিয়ে পার দিয়ে এই দিক দিয়ে ঘুইরা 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 এদিক দিয়ে ঘুরতে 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 এদিক দিয়ে যে না এই যে খালি জায়গা দিয়ে এই পাড়াইব, তাও আধা ঘন্টা সময় লাগবে। এই যে গোদারা রাইলো,
এখানে বাড়ি করছে যাইলে।
হ্যাঁ,
এখন এই যে ঘাটে চাপবো।
কপাল কষ্ট থাকলে হবেই।
হ্যাঁ
আইটাকে তো আসার খাইবো, গাড়ি চলে অ্যাক্সিডেন্ট হইবই, বুঝছেন?
হ্যাঁ,
মেনটা তাই হুঁশিয়ার চালাকা যাই কেমন।
কিছু খাইতেছে এই যে।
আগামী দিনে বিয়ে
হ্যাঁ
আমার পৌর বাস আছে, বাচ্চা বড় বড়, আমি দেখি বাসের ফিরে জীবন নিয়ে
এই জায়গা বাসে বীজ দিবেন, ভালো হইব।
হ্যাঁ আনব না, হ্যালো না,
হ হ বাসের বীজ দিয়া দেন, তাহলে এই যে গুদারা মুদারা বন্ধ হয়ে থাকবো, এটাই ভালো।
হ্যাঁ না বলতে বলতে না, আমি ওই ওই ফাঁকের মানুষ খাইবে না।
না খালি আপনি আইবেন আর আমরা যাবো।
হ্যাঁ বিয়ে নিয়ে আমার খোলা মানে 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 আমার ফ্যামিলি আমার গোষ্ঠীতে আর কি।
হ্যাঁ
তো সেও না আবার মনে করেন ওই বাঁশের বিরোধীর মাথায় উনি উনি লেখা থাকবো।
এই দেখেন, এই যে এই তো গরম, দুপুরবেলা গরম দিছে, এত একটু বাতাস নাই, অনেক গরম। দেখেন এই যে ভাত খাইতেছে, ভর্তা দিয়ে ভর্তা গুলো আবার কতগুলা রেখে দিছে,
খালি নাই মা তো আইব না, খালি নাই মা আইব।
হ্যাঁ
তরকারি আছে।
উনি লেখা থাকবো আমার গোষ্ঠীর দি।
আরে দেখেন আমাকে একটা বিয়ে আছে, বিয়েটার দেখাই। এই যে এই যে সবিটার বিয়ে ব্রিজ দিব আমার লিগে, বিয়ে এবার আমরা হুম।
হুম হুম
আর বিয়ে সার কিনছে এই যে ব্রিজ আর মানুষের দিবে, তাই না?
হুম হুম
আমরা দুইজনে হাজার কোনো বিয়ান টিয়ান নিয়ে আর অন্য কেউ এবার দিব না।
হুম হুম। How are you, how are you?
তো ঠিক আছে বিয়ে। হ্যাঁ ওই ধার একটা বড় টলার আইতেছে, এই যে
সেটা না বিয়ে কইলাম, আমাকে লাগলো একটু সাউন্ড পাইলাম, আর কোথাও দেখা যায় না, ও টান গেল কেরা।
কবে বড় টলার আইতেছে, ও বেটা ডাক্তার টান দিয়ে যায়, ডাক্তার টান দিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
এই যে আমি নৌকা থেকে নাইমা যাইতেছি, এই যে খাওয়া শেষ।
ও ওটা দশ পাঁচ হাজার দশ হাজার দিলে বাজে বলে মানুষ পেরাবো না, মানুষ পাঁচশো দিতে পারবো।
এই সিঁড়ি, এই সিঁড়ি এখন বাড়িতে বাড়িতে চলে যাবো। এই যে ওই যে রাস্তা,
অবস্থা ভালো থাকে তো সাইন না ধরবো নে মাদুররা
আর দেখেন এই যে বড় টলার আইতাছে, বালি ভর্তি টলার কোথায় যে নাইলো বইরা, বর্ষাকাল টলার বেশি আহে। এই যে
আমারে আমি তো টেয়ার পাগল।
কচু বাগান থেকে কচু শাক নিয়ে রান্না করে খাবো, কচুগুলো অনেক সুন্দর।
কলা গাছগুলো আছে পাশে, কত সুন্দর সবুজ। আর এই পাশে একটা বাড়ি আছে নদীর পাড়ে, একটা নারকেল গাছ আছে, ওই অনেক নারকেল ধরছে গাছে। এই যে এখন আমি বাড়িতে চলে যাবো। কত সুন্দর আকাশটা, আজকে কোনো বৃষ্টি আসে নাই, বৃষ্টির নামে কোনো খবর নাই আজকে। এই দেখো আমি চলে যাইতেছি বাড়িতে রাস্তায়। এই যে এই যে একটা নেমু আছে গেছে, এই যে নেমুটা ধরছে। আবার যে পাশে একটা গাছ আছে, পাইপাও আছে অনেক, ওই পাইপা গাছ অনেক পাইপা ধরছে, আকাশের উপরে গাছ। এটা হলো তিন রাস্তার মোড়, ওই দেখেন এদিকে এক রাস্তা, এদিকে এক রাস্তা, এদিকে আমি দাঁড়িয়ে আছি, এদিকে এক রাস্তা, তিন রাস্তার মোড়। এই যে রিক্সা সব দিকেই যায়, বাড়ি মাসে দোতলা বাড়ি আছে, রাস্তা আছে, রাস্তার পাশে দোকান আছে অনেকগুলো। এই যে কত মুরগির বাচ্চা খেলা করতেছে। এই যে আমার বাড়ির গেট। এই দেখুন আমি চলে যাবো, ওই যে বিলাই বাচ্চা হইব, সেই বিলাইটা ওই যে শুয়ে রয়েছে গেটের পার দেখেন। এই সরো সরো সরো, এত জায়গা থুইয়া রাস্তার পারে শুয়ে রয়েছে বিলাই। যায় প্রেগনেন্ট বাচ্চা হবে। আবার আমার ঘরে যাইতেছে কে? এই যে আমি এই ঘরে যাও কে? হ্যাঁ ঘরে যাই কি বাচ্চা দিব নি? এই যে পেটটা ভর্তি বাচ্চা হবে, দেখেন আপনারা, দেখেন আপনি ঘরে যাইতেছে, আমি কি ঘরে যাইবার দেই? এই যে যায় আস্তে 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 হাঁটা পান না তো। আসে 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 আসে। এই যে একটা, এই যে তার বাচ্চা কেমন করে মেয়ে নইছে। বন্ধুরা ওই খাঁচার ভিতরে একটা ইন্দুর আছে, রাত করে ঘরে খাঁচা পাচ্ছিল, একটা ইন্দুর পড়ছে। সেই ইন্দুরটা বিলের বাচ্চাটা কত চেষ্টা করতেছে বাড়ি করার লিগে, বাড়ি করা পারতাছে না। বাড়ি করো, ওই যাইতাছে অন্দর ফিরে। এই যে খাঁচার ভিতরে হাই বন্দি হয়েছে, এই যে ইন্দুরের বাচ্চাটা, ছোট বাচ্চা, এই যে দেখছেন কত সুন্দর মুখটা। আর নদীতে নিয়ে ডুবাইয়া তারপরে মারবো এরা। নদীতে, নদীর পাড়ে এটা খাঁচার আনে ডুবাই রাখবো, দেন কি সুন্দর চাইয়ে দিছে দেখছেন, ডুবাইয়া তারপরে মারবো। মালিক বাড়িতে নাই, এই জন্য মারতে পারতাছে না রে। বিলাই এটা ইসে এরকম অত্যাচার লইছে, যে বাড়িতে পড়ছে।
ভাত তরকারি আর ভর্তা খাইছি সারা সকালবেলা রান্না করছিলাম, দুই বেলা খাইছি। আর রাত করে এখন খিচুড়ি রান্না করলাম, ভোনা খিচুড়ি, যেহেতু একটু ঝোলা ঝোলায় রান্না করবো। দেখেন খিচুড়িটা কত সুন্দর। এখন আমরা সবাই রাত্রে খিচুড়ি খাবো, রান্না হলে খাবো, তারপর আপনাকে আবার দেখাইবো কত সুন্দর খিচুড়ি হয়েছে। দেখেন কত সুন্দর। বন্ধুরা দেখি কিরকম হলে খিচুড়িটা, দারুণ সুন্দর হয়েছে, খাইতে ভালো লাগবো। সবজি খিচুড়ি এই যে বোনাও না এত ঝোলা ঝোলা না, শুকনা শুকনা রান্না করছি। এই যে এবার খাবো। দেখেন কত সুন্দর যে খিচুড়ি রে, একটু জোড়াই তারপরে খাই। দেখেন এই যে শসা দেওয়া খাওয়া যায় সবজি খিচুড়িতে, অনেকটা ভালো হয়েছে খাইতে। তো মাংস হলে একটু ভালো হইতো, সবজি খিচুড়ি তো সবজি খিচুড়ি রাঁধছি নিলে বেশি ভালো হয়েছে, অনেক স্বাদ হয়েছে খাইতে। যেসব বন্ধুরা ফেসবুকের থেকে দেখেন পেজটাকে ফলো করে দিন, আর ইউটিউবের থেকে যারা দেখেন Nondine kitchen village food রান্নাঘর, তারা বেশি বেশি সাবস্ক্রাইব করে দিন। আর এভাবে আপনারা বাড়িতে রান্না করে খান। আর ভিডিওটা বেশি বড় করুন। আজকে পর্যন্তই, শুভরাত্রি। রাত্রে খাইতেছে খিচুড়িটা রান্না করছি রাত করে, গরম গরম খুবই ভালো খাইতে। সবাই ভালো থাকবেন। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হব। সবাইকে শুভরাত্রি।